বাবা মা কস্মিন কালেও বাংলা রক লেখেনি। আমার বাবা বলেছিল, তুই তো ক্লাসিক্যাল গান গাস, তাহলে তুই কেন এই ছাই পাশ করতে গেলি? আমি গিটারটা ছুঁড়ে টিভিটা ভেঙে দিয়েছিলাম। আমি সেই লোক, মনে রাখবে, আমি সেই লোক। কাজেই ভাষা শিক্ষা, তাপস বাপি দাস যেরকম বলে গেছিলেন মইনের ঘোড়াগুলির, যে রূপমের কাছে ভাষা শিক্ষা করা দরকার, উনি লিখেছেন, আনরেকর্ডেড না, রেকর্ডেড লেখা আছে। আমার কাছে আসবে, ওই 20 মিনিটে ভাষা শিক্ষা করিয়ে দেব। কানটি মূলে, কানটি মূলে ভাষা শিক্ষা। এবার একটু কাছে যাব আর কি, এবার কানটা ধরবো। তো এই হলো বাংলা রকের একটা ছোট্ট প্রস্তাবনা দিলাম। ভেবো না এটা আজকের বা কালকের ঘটনা নিয়ে কিছু বললাম, ওইসবকে বলে। এটা আসলে আমি বাংলা রক গান করতে এসে ওই যে শুরু করলো না, বাংলায় রক হবে না, যত তাত্ত্বিক ছিল সব বলেছিল বাংলায় রক হবে না। আজকে দেখো তারা ভুল, আমি ঠিক। হ্যাঁ, লোকটা অহংকারী, হ্যাঁ লোকটা অসভ্য জানোয়ার, কিন্তু আমি আমি। অপদার্থ জন্ম আমার, অপদার্থ কর্ম আমার, আমার অপদার্থতাকে মাহাত্ম ভেবো না। এ তো কবে লিখে দিয়েছি জানোয়ার, এ তো আমি কবে লিখে দিয়েছি। নতুন কথা কি হলো রে? নতুন কথা আজকে আকাশ থেকে পড়লি, আজকে আকাশ থেকে পড়লি কেন? বিদ্রোহের পাণ্ডুলিপিটা শোনা নেই বুঝি? যাও গিয়ে শোনো। আর ততক্ষণ আমরা একসাথে বাংলা রক প্রজন্ম, বাংলা রক জনতার সঙ্গে এই দুষ্টু ছেলেদের একটু খুঁজি। আজও তোর হলো।